একুশে টেলিভিশনের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক সায়মন ড্রিং এর কারণে বাংলাদেশ আধুনিক সাংবাদিকতায় প্রবেশ করেছে বলে মন্তব্য করেছেন একুশের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা রবিউল হাসান অভি। সায়মন ড্রিং এর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভায় এ মন্তব্য করেন তিনি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের তথ্য বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন কালজয়ী সাংবাদিক। একুশে টেলিভিশনের পরিচালক AKM Shahidullah, editor in chief Rashed Chowdhury সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন। পরে সায়মন ড্রিং এর আত্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
সায়মন একটা মানে বৈচিত্র্যময় চরিত্র তার কাজের ক্ষেত্রে, সেটা তুলনার কিছু নাই, অতুলনীয়। আর বাংলাদেশের ইলেকট্রনিক মিডিয়ার ক্ষেত্রে যদি বলা হয় যে অগ্রগতি কিভাবে হলো, বিটিভি তো আছেই, কিন্তু অগ্রগতি কিভাবে হলো এটা মূলত সায়মন ড্রিংয়ের হাত ধরেই। একটা মাইনর অপারেশন করতে গিয়েই আর কি তিনি জটিলতায় ভুগে মারা গিয়েছিলেন আর কি, বাঁচানো সম্ভব হয়নি। কিন্তু তখন তার গায়ে ছিল কিন্তু একুশে টেলিভিশনের টি শার্ট, মানে তার মনের মধ্যে তিনি হয়তো অনেক জায়গায় অনেক কাজই করেছেন, একুশে টেলিভিশনই তার মনের মধ্যে ছিল সবসময়।